এখন আমরা রেখা কাকে বলে সেই সম্পর্কে জানব। এইখানে আমি লিখে নিয়েছি যে রেখা কাকে বলে। যে জ্যামিতিক চিত্রের কেবলমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই তাকে রেখা বলে। এখন রেখা বলতে আমরা কি বুঝি? রেখা বলতে যে জ্যামিতিক চিত্রের কেবলমাত্র দৈর্ঘ্য থাকবে, কি থাকবে? দৈর্ঘ্য থাকবে, কিন্তু প্রস্থ এবং উচ্চতা কিছুই থাকবে না। আমি তোমাদের এইরকম করে একটা দাগ দিয়ে দিই, তা এখন তোমরা হয়তো বুঝতে পারবে যে এটা কি। যেমন আমরা একটা এইরকম করে লম্বা একটা দাগ দিয়ে দিলাম, এই দাগটার দুই প্রান্তে আমি কিন্তু এরকম করে, আমরা যখন রেখা লিখব তখন দুই প্রান্তে এরকম করে তীর চিহ্ন আমাদের দিতে হবে। তোমরা যদি সংজ্ঞাটিতে ভালো করে লক্ষ্য করো তাহলে সেখানে বলা হয়েছে, কি বলা হয়েছে? শুধু দৈর্ঘ্য থাকবে। আমি যে এইখানে লিখলাম এই সরল রেখাটা শুধু দৈর্ঘ্য আছে, দেখো এর কোনো প্রস্থ নেই, উচ্চতা নেই। এই যেমন এই স্কেলটা, স্কেলটা আমি যদি বসাই, স্কেলটা বসালে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে দৈর্ঘ্য আর এই চ্যাপ্টারটা হচ্ছে কি প্রস্থ, এবং এর মোটাটাই হচ্ছে কি উচ্চতা। কিন্তু আমি যে সরলরেখাটা টেনেছি এর কোনো উচ্চতা নেই, আবার প্রস্থ নেই, শুধু রয়েছে দৈর্ঘ্য। এখন এই দেখো আমি দুই দিক দিয়েই তীর চিহ্ন দিয়েছি। হয়তো তোমরা ভাবতে পারো যে তীর চিহ্নটা দেওয়ার কারণ কি। তীর চিহ্নটা দেওয়ার কারণ হচ্ছে রেখার নির্দিষ্ট কোনো মান নেই। এই তীর চিহ্ন দ্বারা বোঝানো যাচ্ছে যে রেখা আমরা এই দিক দিয়ে অনির্দিষ্টভাবে বাড়াতে পারি, অর্থাৎ যত খুশি তত আমরা বাড়াতে পারি অথবা কমাতে পারি। এই দিক দিয়েও আমরা কিন্তু যত খুশি তত বাড়াতে পারি অথবা কমাতে পারি। এই জন্যই আমি তীর চিহ্নটা দিয়ে তোমাদের বোঝানো হচ্ছে। যখন আমরা রেখা লিখব তখন কিন্তু এইরকম করে দুইভাবে, মানে দুই দিক দিয়ে আমাদের তীর চিহ্ন দিতে হবে, তবেই কিন্তু এটা সঠিকভাবে একটা রেখার যে চিহ্ন বা চিত্র সেটা কিন্তু হবে। যদি দুই দিক দিয়ে আমরা তীর চিহ্ন না দিই তখন তখন কিন্তু সেটাকে রেখা বলা সঠিক হবে না। তো এইরকম করে আমরা কিন্তু তীর চিহ্ন দেওয়ার কারণটা কি বোঝা যাচ্ছে। তাহলে আমরা রেখা কিন্তু একটা জিনিস ভাববো যে রেখার কোনো নির্দিষ্ট মান নেই, রেখা দুই দিক দিয়ে সমানভাবে বাড়াতে পারি অথবা কমাতে পারি আমাদের প্রয়োজন মতো। এখন রেখা, এই যে আমি যে রেখাটা টেনে নিলাম, এইভাবেও আমরা রেখা অঙ্কন করতে পারি, বা অথবা আমরা এইরকম করে আঁকতে পারি, এইরকম করে আঁকতে পারি। তাহলে এইখানে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, আমি দুই ধরনের রেখা অঙ্কন করলাম। প্রথমটা হচ্ছে সরল রেখা, অর্থাৎ একদম সোজাসুজি, আর যদি দ্বিতীয়টা দেখো একটু বাঁকা রয়েছে, আছে না? তাহলে এই রেখাটা, এই যে বাঁকা যে রেখা, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে রেখা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে সরল রেখা আর একটা হচ্ছে বক্ররেখা। তাহলে যদি প্রশ্ন আসে যে রেখা কয় প্রকার ও কি কি, তখন আমরা কি বলবো? রেখা হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে সরল রেখা আর একটি হচ্ছে বক্ররেখা। এখন আমরা সরলরেখা আর বক্ররেখা নিয়ে আলোচনা করব। যেমন এইখানে আমি লিখে নিয়েছি যে রেখা কয় প্রকার ও কি কি। উত্তর হচ্ছে রেখা দুই প্রকার, যথা সরল রেখা এবং বক্ররেখা। এখন আমরা সরল রেখা, যখন আমরা রেখা কাকে বলে সেইখানে কিন্তু দুটো চিত্র অঙ্কন করেছি রেখা। প্রথমটা হচ্ছে সরল রেখা আর দ্বিতীয়টা হচ্ছে বক্ররেখা। তাহলে কি রয়েছে? সরল রেখা। তাহলে সরল রেখাটা কি হবে? সরল রেখাটা এরকম সোজা হবে। আর আমরা যখন রেখা অঙ্কন করব এই দুই দিক দিয়ে আমরা কি দিব? এরকম করে তীর চিহ্ন দেব। তীর চিহ্ন দেওয়ার কারণটাই হচ্ছে যে রেখাটাকে আমরা আমাদের ইচ্ছে মতো বাড়াতে পারবো। এটা হচ্ছে কি সরল রেখা। আর বক্ররেখা হচ্ছে, বক্ররেখা কথার অর্থই হচ্ছে বাঁকা। এখানে যদি আমরা দেখি বক্র, বক্র কথার অর্থ কি? বাঁকানো। তাহলে যে কোনো বাঁকা রেখাই হচ্ছে তোমাদের বক্ররেখা। এরকম আমরা অঙ্কন করতে পারি। তাহলে এটাকে কি বলবো আমরা? এটাকে বক্ররেখা বলবো। কি বলবো? বক্ররেখা। এখন আমরা দেখব যে সরল রেখা কাকে বলে, এটা আমাদের জানা দরকার। আমি এখানে তোমাদের বোঝানোর সুবিধার্থে লিখে নিয়েছি যে সরল রেখা কাকে বলে। যে রেখার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে, যে রেখার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে কোনো দিক পরিবর্তন করতে হয় না, তাকেই সরল রেখা বলে। তাহলে এই সংজ্ঞাটিকে বোঝানোর জন্য আমরা প্রথমে একটা রেখা টেনে নিই। যদি রেখা টেনে নেই তবেই কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমি এরকম করে একটা রেখা টেনে নিলাম, আর এই দিক দিয়ে দুই দিক দিয়ে আমাদের কি চিহ্ন দিতে হবে? তীর চিহ্ন। তীর চিহ্ন দ্বারা আমরা বুঝতে পারবো যে রেখাটাকে আমরা আমাদের ইচ্ছে মতো বাড়াতে পারবো। তোমরা যদি দেখো এই যে আমি যে রেখাটা টেনেছি, এই রেখাটা এই এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, অর্থাৎ এখানে আমি আমি যদি এ দেই, কি দেই? এ, আর এইখানে যদি বি দেই, এই যে এ প্রান্ত থেকে বি প্রান্তে যেতে এই রেখাটার কোনো কি দিক পরিবর্তন করতে হয়েছে, অর্থাৎ উপর নিচ এরকম হয়েছে কি না, একদম সোজাভাবে গিয়েছে। এই জন্যই যখন সরল কথার অর্থ হচ্ছে সোজা, তাই তো? সরল কথার অর্থ হচ্ছে সোজা। তা সোজা পথে যে রেখাটাকেই রেখাটা যাবে সেটাকেই আমরা বলবো সরল রেখা। এই রেখাটাকে আমরা কি বলবো তাহলে? এই রেখাটাকেই সরল রেখা বলবো। পরীক্ষায় অনেক ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন আসে যে দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা অঙ্কন করা যায়। তা আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে দুটো বিন্দু আগে নেই, দুটো বিন্দু দিয়ে কিন্তু একটি সরলরেখা আঁকা যাবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা কিভাবে দুটো বিন্দু দিয়ে একটি সরলরেখা আঁকতে পারি। ধরো এইখানে একটা আমি বিন্দু দিলাম আর এইখানে একটা বিন্দু দিলাম, দেখো এইখানে দুটো বিন্দু, এই যে একটা বিন্দু, এই যে একটা বিন্দু। তাহলে এই বিন্দুটাকে, প্রথম বিন্দুটাকে আমি এ ধরি আর দ্বিতীয় বিন্দুটাকে আমরা কি ধরলাম? বি ধরলাম। দেখি এখানে কয়টি সরলরেখা উৎপন্ন হয়।
তো সরলরেখা অঙ্কন করার জন্য আমরা কি করব, বিন্দু দুটোকে এরকম করে আমরা ছেদ করে দেব। আর আমরা জানি যে রেখা অঙ্কন করলে দুই দিক দিয়ে আমাদের কি দিতে হবে, তীর চিহ্ন দিতে হবে। আমি তীর চিহ্ন দিয়ে দিলাম। এই দেখো এইখানে একটা বিন্দু দেওয়া, এইখানে বিন্দু দেওয়া হয়েছে আর এইখানে বিন্দু দেওয়া হয়েছে। তাহলে প্রথম বিন্দুটা আমি এ দিয়েছি, প্রথম বিন্দুটাকে বোঝানোর ক্ষেত্রে আমি বোঝানোর সুবিধার্থে আমরা এ দিয়েছি, আর দ্বিতীয় বিন্দুটা কি দিয়েছি, বি দিয়েছি। তোমরা যদি দেখো এইখানে একটা বিন্দু, এইখানে একটা বিন্দু, তাহলে কয়টি বিন্দু, দুটি বিন্দু। তাহলে দুটি বিন্দু দিয়ে আমরা কয়টি সরলরেখা অঙ্কন করতে পারবো, একটি সরলরেখা অঙ্কন করতে পারবো। এই জন্য আমি তোমাদের এইখানে দেখো লিখে রেখেছি যে দুটি বিন্দু দিয়ে একটি সরলরেখা আঁকা যায়। যদি প্রশ্ন আসে যে দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকা যায়, তাহলে আমাদের লিখতে হবে যে দুটি বিন্দু দিয়ে একটি সরলরেখা আঁকা যায়। এবার এর পরে দেখো নিচে একটি কথা লেখা রয়েছে, কি লেখা রয়েছে, যে একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা আঁকা যায়। অর্থাৎ একটি বিন্দু দিয়ে আমরা কয়টি সরলরেখা অঙ্কন করতে পারি। তাহলে এটা বোঝার জন্য আমরা প্রথমে একটা বিন্দু দেই, এইখানে এইরকম করে আমি বিন্দু দিলাম, এটা একটা বিন্দু। এই বিন্দুটা দিয়ে আমরা কয়টি সরলরেখা অঙ্কন করতে পারি বা আঁকতে পারি। দেখো এই বিন্দু দিয়ে আমরা কয়টি সরলরেখা অঙ্কন করতে পারবো। প্রথমে আমি এরকম করে দেই, এই দিক দিয়ে একটা দিলাম, তারপর এই দিক দিয়ে আমরা দিতে পারি, এই দিক দিয়েও দিতে পারি, এই দিক দিয়েও দিতে পারি, কি পারি তো? তাহলে যদি দেখো ভালো করে, এই যে এইখানটায় এই যে এই বিন্দুটা যে রয়েছে, এই একটা বিন্দু দিয়েই আমরা দেখো কতগুলো সরলরেখা অঙ্কন করতে পারি। যদি প্রশ্ন আসে যে একটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা অঙ্কন করা যাবে, তখন আমাদের লিখতে হবে যে একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা অঙ্কন করা যাবে। এখন আমরা আলোচনা করব যে বক্ররেখা কাকে বলে। আমি প্রথমে লিখে নিয়েছি যে যে রেখার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে দিক পরিবর্তন করতে হয় তাকে বক্ররেখা বলে। তাহলে সংজ্ঞাতে বলা হয়েছে যে যে রেখার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে দিক পরিবর্তন করতে হয় তাকেই কি বলা হয়, বক্ররেখা বলা হয়। এবং তোমরা যদি ভালো করে লক্ষ্য করো যে বক্র কথার অর্থ হচ্ছে বাঁকা, তাহলে যে রেখাগুলো বাঁকা থাকবে তাকেই আমরা বক্ররেখা বলবো। তাহলে আমরা এইরকম করে লিখতে পারি বক্ররেখা। দেখো এইখানে কিন্তু যখন এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যাচ্ছে দিক আমাদের কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে, দিক পরিবর্তন হচ্ছে তো। তাহলে এই দিক পরিবর্তন যে রেখাগুলো করবে তাকেই আমরা বলবো বক্ররেখা। এই রেখাটাকেই আমরা বলবো কি, বক্ররেখা। এই প্রান্ত থেকে এই প্রান্ত যেতে দেখো দিক পরিবর্তন হয়েছে, এই জন্য এই রেখাগুলোকে আমরা কি বলবো, বক্ররেখা বলবো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।